কিছু ফুল ফোটে না কোনো রৌদ্রে, কেবল নিভে যায় নিশীথের নীরবতায়। তুমি তেমনই এক অপার্থিব ফুল ছিলে আমার অন্ধকারে জ্বলা নক্ষত্রের মতো, যার আলো আজও জ্বলে। হঠাৎ এক সকালে যখন পাখিরা ডাকেনি গান, যখন আকাশ ছিল রক্তিম নয়, তুমি চলে গেলে কোনো এক শেষ চাওয়া ছুঁয়ে। কোনো বিদায়ের গান গেয়ে নয়, শুধু রেখে গেলে এক থমকে থাকা শ্বাস আর চোখের জলে ভেজা অসমাপ্ত এক আশ্বাস। তোমার না থাকা এখন এই ঘরের প্রতিটি কোণে শব্দহীন, ফ্রেমে আটকানো ছবির হাসি আর জানালার গ্রিলে জমে থাকা শিশিরের ঠান্ডা। রাতে যখন নিস্তব্ধতা নামে, শুনি তুমি ডাকো আমার নামের প্রথম অক্ষরটা। হয়তো বাতাস, হয়তো শূন্যতার এই প্রতিধ্বনি। বাবা, তুমি তো জানো তুমি ছিলে আমার পৃথিবীর মূল। তোমার হাতের ছোঁয়ায় আমার ভয় হতো অবুঝ শিশুর মতো ঘুমিয়ে। আজ আমি ভাঙ্গা নৌকা ভেসে যাই প্রতিদিন একা একা স্মৃতির স্রোতে। তবু মুখে আঁকি হাসি, কারণ তুমি শিখিয়েছিলে কাঁদতে হয় নির্জনে। ভালো থেকো সেই আঁধারের ফুল, তোমার মৌনতা এখন আমার প্রার্থনা। তুমি জেগে আছো প্রতিটি অন্ধকারে, আমার শ্বাসের গভীরে, এক অনির্বাণ দীপশিখা হয়ে। তোমার স্মৃতির ডালি বুকে চেপে হেঁটে যাই আমি এই কণ্টকাকীর্ণ পথে, এক বেদনা বিভোর সন্তান, যার সবচেয়ে বড় স্বাদ আরেকবার শুনতে। কই বাবা, আয় পাশে বস। কে বুঝবে হারানোর ব্যথা, কে জানে স্মৃতির এই বিষণ্ণতা কতটুকু গাঢ়। বাবা, তোমার জন্য কাঁদলে এই বুকটা হালকা হয় না, বরং আরো ভারী হয়ে ওঠে।